একটা জঙ্গল ভিউয়ার্স। তো আমার এই চ্যানেলটি যারা দেখছেন তারা অবশ্যই আমার চ্যানেলটির সঙ্গে থাকুন। তো অরিজিনাল অরিজিনাল বিদ্যা আপনাদের সম্মুখীন আমি উপহার দেব। অরিজিনাল অরিজিনাল বিদ্যা আপনাদের সম্মুখীন আমি উপহার দেব। আজকে যে বিদ্যাটা আমি উপহার দেব ভিউয়ার্স, তো আপনারা যদি সঠিক নিয়মে প্রক্রিয়া যদি কাজ করতে পারেন, কাজ 100-এ 100%, তো কাজ 100-এ 100%। তো আমার কথাগুলো মনোযোগ সহকারে শুনবেন ভিউয়ার্স। তো আমি সেই জঙ্গলের কাছাকাছি আমি চলে এসেছি। দেখেন, কল্পনা করতে পারবেন না, রাত্রেবেলা গভীর জঙ্গলের মধ্যে আমি চলে এসেছি। এদিকে ঘুটঘুটে অন্ধকার ভিউয়ার্স, দেখেন, ঠিক আছে, দেখতে পেয়েছেন ঘুটঘুটে অন্ধকার। তো চলুন দেখেন এদিকে লাইট ফাইট চলছে। তো অরিজিনাল আপনাদের সম্মুখীন আমি দেখাচ্ছি ভিউয়ার্স, কী করবেন যে সমস্ত পুরুষরা, ঠিক আছে, 2-4 মিনিটে বীর্য আউট হয়ে যায়, অতএব পতন হয়ে যায়, সেই সমস্ত ভিউয়ার্সদের জন্য, সেই সমস্ত ভাইটার জন্য, সেই সমস্ত ওয়ার্ল্ড ফেমাস ওয়ার্ল্ড ভিউয়ার্সদের জন্য আজকে আমি একটা নতুন একটা বিদ্যা, যে বৃক্ষ ভিউয়ার্স, রাত্রেবেলা আপনাকে এই বৃক্ষটা আপনি অবশ্যই চেনেন। দেখেন ভিউয়ার্স, দেখেছেন এই যে বৃক্ষটা দেখেছেন, এই যে তার গাছ ভিউয়ার্স দেখেন, এই যে। তো এই বৃক্ষটার কাছে গিয়ে আপনাকে বলতে হবে, বৃক্ষ জাগো, বৃক্ষ জাগো, বৃক্ষ জাগো, আমি তোমাকে সহবাস কাজে, আমি তোমাকে অনেকক্ষণ যিনি আমার সহবাস করতে পারি সেই কাজে তুমি সহযোগিতা করো, সেই কাজেই যিনি তুমি লাগো। এক নিঃশ্বাস বন্ধ করে আপনি আমাবস্যা রাত্রেবেলা করবেন ভিউয়ার্স। আজকে আমি আপনাদের সম্মুখীন ভিডিওটা অরিজিনালভাবে উপস্থিত করে বিদ্যাটা দান করছি। তো আমার কথাগুলো মনোযোগ সহকারে শুনবেন। দেখেন ভিউয়ার্স, চারিদিকে গাছপালা এইখানে ভর্তি। তখন এই গাছটা আপনি এই যে এইভাবে আপনি ধরবেন, এই যে গাছ এইভাবে ধরে শিকড়টা আপনি কি করবেন, এক নিঃশ্বাস এরকম টান দিয়ে তুলে ফেলবেন। ভিউয়ার্স, এটা আমার লাগবে না, তো আমি এগুলো নষ্ট করতে চাই না। আপনাকে দেখতে হবে লাল লাল এই যে গাছটা অনেকে বলে চচ্চড়ে গাছ, এই গাছটা অনেক বলে আপাং গাছ ভিউয়ার্স, এটা লাল আপাং, লাল আপাং লাগবে। দেখবেন ভিউয়ার্স, এই যে দেখেন লাল শির দেখতে পেয়েছেন, পুরো গাছটাই লাল, দেখেছেন? হ্যাঁ, তো এরকম লাল গাছের শিকড় আপনি এক নিঃশ্বাসে তুলে এক এই রকম করের এক কর আপনি তাবিজে ভরবেন। ভরার পরে আপনি কি করবেন, তার আপনি ওর সাথে একটা তুলসী গাছের শিকড় ওই এক প্রক্রিয়ায় এক জায়গা করে মাদুলিতে ভরে, আমি কথা দিলাম সুজিত তান্ত্রিক কখনো ফেক ভিডিও ভিউয়ার্স বানায় না। তো আমার এই চ্যানেলগুলোই একদম অরিজিনাল, একদম অরিজিনাল। যে সমস্ত ভাইরা আছেন আমার চ্যানেলের সঙ্গে থাকুন, মাজায় ব্যবহার করেন, আস্তে আস্তে দেখবেন আপনার সমস্ত প্রক্রিয়া, সমস্ত ক্রিয়া 100-এ 100% হয়ে গেছে। তো এই রাত্রেবেলা দেখেন ভিউয়ার, সুজিত সিং ভয়ঙ্কর তান্ত্রিক, সুজিত তান্ত্রিক কখনো ফেক বানায় না। তো এভাবে আপনি সহবাস করেন, ব্যবহার করেন, দেখবেন 100-এ 100% একটা ফল হবে। জয় কালী।